আবর্জনা ও গুটকার পিক ফেলা নিয়ে দুই পরিবারের মধ্যে হাতাহাতি। হাওড়া ডোমজুড় থানার অন্তর্গত বাঁকড়া জমাদার পাড়া এলাকায় দুই প্রতিবেশী পরিবারের মধ্যে হাতাহাতির সিসিটিভি ক্যামেরা বন্দি করা ছবি ইতিমধ্যেই সমাজ মাধ্যমে ভাইরাল। আনসার ও হায়দার দুই প্রতিবেশীর মধ্যেই এই মারপিট। আনসারের পরিবারের কমপক্ষে ৩ জন আহত বলে জানাচ্ছেন আনসারের বাড়ির সদস্য। তাদের চিকিৎসার জন্য ডোমজুড় ব্লক হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। গাড়ি রাখা, আবর্জনা ফেলা ও গুটকার পিক ফেলা নিয়ে দুই প্রতিবেশীর দীর্ঘদিন বিবাদ চলছিল। মাঝে মধ্যেই ঝামেলা হতো, চলতো গালিগালাজ। আজ সেই বিবাদ চরমে ওঠে। ব্যাপক মারামারি হয় দুপক্ষেরই। সেই ছবি ধরা পড়ে সিসিটিভিতে। দুপক্ষই ডোমজুড় থানায় অভিযোগ দায়ের করবে বলে জানা যাচ্ছে। Bureau report, AMP news, Domjur, Bankra.
আর এদের জিজ্ঞেস করো শান্তি তিরঙ্গার জন্য কত দর্জিদের সবাইকে বারণ করে, এই দর্জি কটা রয়েছে জিজ্ঞেস করো, বল যে ভাই কেউ ফেলবি না, তোদের জন্য কেন ঝামেলা করতে যাবো আমরা?
আমাদের মানা অনেকবার মানা করেছে।
আমরা ওরা খাবে, আমরা চার ভাই কেউ খাইও না।
শান্তি করে আমরাও তো আমাদের বাড়িতে না না সে তো
এই তো সামনে রয়েছে, এই রাহুল বল না, জিজ্ঞেস করো। এ বলে যেটা সত্যি কথা বলবে না, দর্জির বদনাম করছো।
দীর্ঘদিন মানুষের উপরে অত্যাচার করে, আশেপাশে বহুত অত্যাচার করে, আমরা মেনে নিতাম চলো ঠিক আছে। যেই দেখেন ওরা ঘর চারতলা ঘর করেছে, ওই যে 1.5 ফুট ছেড়ে চারতলা ঘর করেছে। আমি বলেছিলাম যে চারতলা ঘর করছি, যে আমাকে বললো চারতলা তো করেছি, পাঁচতলা করবে, কি করবি তুই? আমি কিছু বলেছিলাম না, চলো ঠিক আছে অসুবিধা নেই, ওর করছে করুক। দীর্ঘদিন একই জিনিস একই পজিশান। গাড়ি রাখা নিয়ে প্রবলেম হয়, গাড়ি রাখালে আবার ঝামেলা হয়েছে গলিতে, গাড়ি রাখা উঠে যায় বলে কথা হয়েছিল, গাড়ি রাখেনি। দ্বিতীয় কথা, ও গাড়ি রাখার জন্য আমার পাশে একটা ভাড়া ঘর নিয়েছে, সেই ভাড়া ঘরে পুরো গ্যারেজ করে ফেলেছে। এনি টাইম গাড়ি বেরোচ্ছে, এনি টাইম গাড়ি বেরোচ্ছে। হ্যাঁ, ওই তো ওইটা বলার পরে আমি বাড়িওয়ালাকে বলেছিলাম। তো আজকে সকালবেলায় প্রায় থুতু ফেলে, এই নিয়ে আমার বাবা ডেলি বলে, ও প্রত্যেক থুতু রাবিশ যা ফেলেছে বলেছে। তো ওরা বলেছিল করে দেবো বিল্ডিং ঠিক হয়ে গেলে। আজ পর্যন্ত ওরা রাবিশটাও ঠিক করে না, দিয়ালা থুতু ফেলে যাচ্ছে একভাবে ঠিক করে না, যত কারিগর আছে যা পাচ্ছে করছে। আজকে আমার বাবা সকালবেলা উঠে গিয়ে জিজ্ঞাসা করছে, হ্যাঁ এই তো তোদের আগের দিনে বললাম যেখানে থুতু ফেলবি নি, হে তোরা থুতু ফেলেছিস? বলার পর ওরা চার ভাই পুরো রেডি তেড়ে এসেছে। আমরা সব ঘুমোচ্ছিলাম তখন, তার মুখও ধুইনি কেউ। আমরা বাইরে বেরিয়ে গিয়ে দেখি তোর পার ঝগড়া হচ্ছে আমার আব্বার সাথে। আমরা যখন ভাই ভাই গেছি, ওরা বলছে মারপিট করি বলে আমার ছোটো ভাইটাকে টেনে নিয়ে গিয়ে ওদের ঘরের ভিতরে পিটে ফেলেছে, রাস্তায় মেরে ফেলেছে। এবং ওদের সিডি ফুটেজ ক্যামেরা আছে ওদের নিজেদেরই, ওরা কিরমভাবে মেরেছে না মেরেছে। এবং আমাকে মেরেছে, দেখুন এই আমার হাতে চোট, আমার মা ওপেন সার্জারি, আমার মাকে মেরেছে ধাক্কা ধুক্কি মেরে আমার মাকে হসপিটাল নিয়ে গেছে, আমার ছোটো ভাইটাকে হসপিটাল নিয়ে গেছে। তো আমার কাছে কথা হচ্ছে বাইরে যে দর্জিগুলো প্লাস আমার ভাইটাকে এত মার মেরেছে, মানে সে দাঁড়াতে পারছে না, সে ডোমজুড়ে গেছে। তো আমার কাছে বক্তব্য হচ্ছে যে এই যে 1.5 ফুট ছেড়ে যে চারতলা বিল্ডিং তুললো, আশেপাশে মানুষের সবের প্রবলেম হচ্ছে। দ্বিতীয় কথা যে বাইরের দর্জিগুলো নিয়ে যে মারলো, কিসের জন্য মারলো?
সব ছিল, এরা দাঁড়িয়ে যা ইচ্ছা তাই করতে, মারতে আসার জন্য পুরো হ্যান করবো। তার মাকে এত গালাগালি দিয়ে, আপনার ক্যামেরা রয়েছে, ক্যামেরা দেখবে, আমি ক্যামেরা দেখতে দেবো, পুরো গালাগালি দিয়ে উদ্ধার করে দিয়েছে। খালি মাকে গালাগালি আমার দিয়েছে। তো কতক্ষণ আমরা সহ্য করবো?
আচ্ছা, উনি লেডিস,
এই ছোট ছেলেটা এখানে ঢুকেছে, আমার মাকে আমার বউদের হাত ধুয়ে মারতে, প্রেগনেন্ট আছে সে মারতে গেছে, তখন আমি তাকে ছাড়বো? তাকে মারবোই আমি, মেরেছি তখন আমার
কি
তাই ওর জন্য মারপিট হয়েছে।
চোখের সামনে থুতু
থুতু ফেলা নিয়ে হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুধু
একটা শান্তি থুতু নিয়ে এরম জ্বালায়।
আস্তে আস্তে।
আসতে বলে
বেলে করেছে ঘর, ভালো ঘর করেছে, যাকে আল্লাহ দিয়েছে ভালো ঘর করেছে, তো থুতু ফেলালি এরম গালাগালি করবে, হ্যান করবে ত্যান করবে।
কতজন মিলে মারলো এসে?
ওরা 10-12 জন ছিল, ওদের চার বাপ বেটা যা আছে ওদের দল ছিল।
ওরা চার বাপ বেটা ছিল, আমরা এখানে আমরা
আমরা অত কাউকে বল,
আমরা ওইদিকে
ছিলাম।
চাস্তো ফাস্তো এখন তখন
আমরাই ছিলাম।
আপনি কমপ্লেন
চাস্তো কেউ ছিল না। এখন চাস্তোরা এসে এখানে এক একজন এখানে বসে বলছে যে ওরা বেরোক আমরা মারবো। আর একজন আছে আমির, খালি ধমকি দিচ্ছে স্যার, খালি ধমকি দিচ্ছে দাদা। আমির এখান থেকে ধমকি দিচ্ছে মারবো মারবো, তোরা বেরো একবার। এক তো চোখ এরম হয়ে আছে, তাও এইদিকে করছে।
স্যার ক্যামেরাটা একটু ওইদিকে করে নিন।
বলছি যে কত আপনারা কি কমপ্লেন করবেন?
আচ্ছা বলতে এক্ষুনি বলতে চাই, আই সব হচ্ছে, সব
হ্যাঁ করবো, কমপ্লেন করবো না,
ওরা করলে আমরাও
হচ্ছে।
ওরা যদি করে আমরাও করবো।
করব।
পুলিশ এসেছিল?
হ্যাঁ পুলিশ এসেছিল, এসে দেখো আমার
পুলিশ এসেছিল, বুঝে গেছে পুলিশ।
দাঁড়া, এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট
মাকে মেরেছে কেরম।
আরে
রাজু দাস,
দাঁড়াও,
বাচ্চা আছে বলি
হ্যাঁ বলুন।
কথাটা বলে দাও। পুলিশ এসে কি বললো?
পুলিশ এসে বলে যে তোমরা যদি কমপ্লেন করেন লিখিত দাও।
তোমরা কি কমপ্লেন করবে?
আমরা যদি ওরা করতে চায় আমরাও করব, ওরা করলে আমরাও করব।
হ্যাঁ করবো, ওরা করে আমরা ছেড়ে দেবো নাকি? ও বললো পয়সা জাত লাগবে করবো, তোর পয়সা যদি থাকে আল্লাহ আমাকেও দিয়েছে, আমিও করবো।
আচ্ছা, কত হসপিটালে কেউ গেছে?
না হাসপাতালে যাবো, নিয়ে যাবো, এই ঝামেলা হচ্ছে, মা পড়ে আছে
মাই তো পড়ে রয়েছে,
আমার মায়ের চোখে মেরেছে।
হাসপাতালে, আমি নিয়ে যাবো এক্ষুনি।
মা পিছনে পড়ে রয়েছে যাবে।
এইখানে এসে যদি, হ্যাঁ
ওদের তো অনেকজন তো হসপিটালে ওদের গেছে বলছে।
আরে আসতেছে বলে
না কাদের ওদের গেছে, আমাদের মাকে আমরা এখানে রেখে যখন নিয়ে যাবো ঝামেলা, এরা তো বেরোতে দিচ্ছে না আমাদের,
এখন কি করে যাবো আমরা? বেরোতে দিচ্ছি না
বেরোতে দিচ্ছে না আমাদের।
এইখান থেকে বেরোতে দিয়ে একটা
তো।
সব বস, সব বস,
দর্জি ওইখান থেকে কারিগর,
আস্তে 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 আস্তে, আরে ভাই
সব বস আছে এখানে এসে বসে আছে গলিতে।
হ্যাঁ শোনো না, এখানে কারিগররা আসতেছে, ওদের বললো মারবি মার, এরা ছিল এরা মার, এরম করতে ওইখান থেকে
আস্তে দাঁড়াও না,
আমাদের কারিগরদের আসতে দিচ্ছে না।
গড়ি দেন বেরোতে দিচ্ছে না, মারবো বলে দাঁড়িয়ে আছে।
আরে আমার মাকে এমনি মেরেছে, আমার মায়ের শরীর খারাপ আছে, আমরা এক্ষুনি যাচ্ছি না।
চাস্তো ফাস্তো সবাই মিলে এসেছে, চাস্তো আমাদের নেই, আমাদের চাস্তো নেই, এখানেই চাস্তো আছে, ফুফুতো ভাই চাস্তো ভাই সবাই আছে, আমরা কিন্তু তাদের ডাকিনি। আমাদের ঘরের ঝামেলা আমরা ঘরে রয়েছি, না ঘর থেকে বেরোতে দিইনি, এইখান থেকে বললে বেরোলেই মারবো।
আপনাদের বেরোতে দিচ্ছে না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনার নাম?
শেখ হায়দার আলী।
আপনি ভেতরে।